দর্শক, আজকে পঁচিশে আগস্ট রবিবারে আমি আসছিলাম একদম হাটের শেষ সময় বলদ হাটাতে। তো এখানে যে বলদ চারটা দেখা যাচ্ছে অনেক উঁচু উঁচু, প্রায় ষাট ইঞ্চি হাইটের দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই সাত মন প্লাস, সাত মন, সাড়ে সাত মন বা আট মন এরকম হাই ওজনের এই গরুগুলো। আমি ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। ভাই, অ্যাভারেজ কত দাম চাচ্ছিলেন?
দুই লাখ নব্বই করে।
দুই লাখ নব্বই করে। দাম কি কেউ বলেছে?
ওই যে যার যেটা ভালো লাগতেছে ভাই।
কত, দুশো বিশ তিরিশ এরকম নাকি
তিরিশ বেশি বলছে, তিরিশ ধরেন যে পঁচিশ এরকম কইছে।
দাম বলছে? আপনারা আর কিছু হলে দিবেন এরকম
আমরা ধরছি যে গড়ানে চারটা পঁয়ত্রিশ করে হলে দেবো।
দুশো পঁয়ত্রিশ করে?
দাম চাইছি দুশো পঁয়ষট্টি আশি নব্বই এরকম কয়ে লাভ নাই, বেচার সময় হবে তখন কমতে হয়, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আমরা এখানে এক জোড়া গরু দেখতে পাচ্ছিলাম।
ওইটা যেমন বেচেছি ধরেন
কত দিয়ে বেচলেন ভাই? চারশো দিয়ে বেচা হলেও এগুলো তো কমে বেচছেন।
হ্যাঁ ঘড়িতে নিয়ে এসে পালবে, বুঝছেন না? গোস্ত কম আছে, ভাঙা আছে শরীর, ইন্ডিয়ান গরু আসছে চোরে ভাবে একটা আসছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমই তো বেচছেন এগুলো এই জোড়া।
হ্যাঁ, কম বেশি রাহি আছে, পালবে বাইবে দেন খাবে প্রতি আঠা প্রতি কারণ না তাহলে আমার কাছে দুটা চারটে।
এর প্রতি হাটেই তো আপনাদের গরু থাকে নাকি? আচ্ছা, তো দর্শক আমরা দেখি এখানে কিছু দেশি গরু আছে বলদ, এগুলো দাম দর কেমন চা হচ্ছে। চাচা, এই জোড়ার দাম কত চাচ্ছেন? কত দাম চা হচ্ছে?
ভাই দাম চা আছি দুশো পঁয়ষট্টি, তিনশো মিন ষোলো হাজার।
দুশো পঁয়ষট্টি।
খামারে থোয়ার মতন ভাই গরু।
হ্যাঁ, তা তো দেখতে পাচ্ছি দেশি। হ্যাঁ, নাইমুল ভাই ভালো আছেন? অনেকদিন পর আপনাকে দেখছি। এখানে এক জোড়া আছে, কত এই জোড়া? কত দাম চাচ্ছেন? দুইশো দাম বলছে, দুইশো। হ্যাঁ, আড়াইশো। দর্শক, বৃষ্টি শুরু হয়ে যাওয়ার কারণে আমরা আর বেশিক্ষণ ভিডিও করতে পারছি না। হাটটাও অনেক অনেকটা ভেঙে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বলদ হাটাতে বলদ এমনি খুবই কম, তারপরেও আমরা ভাঙা বলদগুলো দাম দর করে দেখি। বড় ভাই, এগুলো দাম কেমন কি মানে বেচা কেনা?
বেচা কেনা এগুলো দাম বললেনি, যেগুলি বলি সেগুলি বেশি
কত?
দাম বললে খাওয়া মারি, এখন এগুলি কিছু বলেনি,
আপনি কত দাম বলছেন
আমি কিছুই বলিনি। এখন এক জিনিস কত বেলা
ভাই? আপনার আপনার গরু ভাই কত জোড়া দাম কত চাওয়া হচ্ছে? কত কত দাম চাওয়া হচ্ছে জোড়া?
এই দাম চাইতেছে তিনশো দশ।
তিনশো দশ।
মানে আপনার এই বড়গুলো তিনশো দশ করে, আর ওই ছোটোগুলোতে দাম কম আছে নাকি? ওই পারেগুলো এগুলো পিচ। কয়টা বেচছেন গরু আজকে সারাদিনে?
গেছে চোদ্দ পনেরোটা গেছে।
চোদ্দো পনেরোটা বেচে ফেলেছেন। তিনশো বিশ, চারশো বিশ। আর দর্শক, এই জোড়া গরু ভাইয়ের সঙ্গে আমি কথা বলছিলাম, চারশো আশি দাম চা দাম দেখতে পাচ্ছেন। আর কাস্টমারে চারশো বিশ পর্যন্ত তাকে দাম দেয়। চাইছেন কত তাই বলছি? একশো সত্তর। একশো সত্তর বেচে কিনা?
আবার এখন আপনার মধ্যে
হ্যাঁ, দেড়শো ভেঙে আসতে হবে তো, দেড়শো ভেঙে এসে একটা দাম চান। হ্যাঁ বল ভাই।
ভাই খালি আমাকে মারি ফেলতে আসে, কিছু বুঝতে পারিনি।
দর্শক, আমি এখন গাভীহাটায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে হাম্বা হাম্বা ডাক দিচ্ছে। তো আমরা দেখি গাভীগুলোর কেমন দাম। এটা এটা কয় কয় নাম্বার বিয়ান?
দুই দুই
দ্বিতীয় বিয়ান। গাভীর বয়স কয় দাঁত?
আজকাল আছে বাচ্চা
দাঁত হয়েছে? দাঁত কয় কয় দাঁত? ছয় দাঁত। কত দাম চাচ্ছেন?
একশো পাঁচ হলে এখন দিব মনে করছি।
একশো পাঁচ হলে এখন দিবেন লাস্ট সময়। এটা কয় মাসের গাব আছে?
এটা আজকাল আছে দু একদিনের মধ্যে,
দুই এক দিনের মধ্যেই বাচ্চা হয়ে যাবে। আমরা আরেকটা গাব গরু, এটা কয় মাসের গাব আছে? হ্যাঁ, আট মাস। কত দাম চাচ্ছেন এটার? হ্যাঁ, একশো বিয়াল্লিশ। এটা বয়স কয় দাঁত? দুই দাঁত। খুবই জাদরেল একটা বাচ্চা, চেহারার গঠন দেখছেন, আসলে বাচ্চাগুলো একটু বেশি কিউট হয়। আর এটা চাচা কত গায়ে বাচ্চা চাচ্ছেন? একশো বিশ। দেশি জাতের গাভী। এখানে একটা আছে ক্রস গাভী, বাচ্চা সহকারে। এটার একটা বাট কানা আছে মনে হয় সম্ভবত। এটা কত দাম চাওয়া হচ্ছে? বেচা হয়ে গেছে? কত কত? এক লাখ আটত্রিশ। এখানে একটা আমরা খুব সুন্দর গরু দেখি। এটা কত ভাই গাই বাচ্চা? কত?
আশি দেড়শো।
দেড়শো।
সাইদুল চাচা, ওটা কত? চাচা এটা কত? এটা
এক লাখ তিরিশ আছে ভাই,
বেচা কিনা?
পনেরো হলে দিয়ে দেবো।
বয়স কয় দাঁত?
দুই দাঁত কেবল।
দুই দাঁত। কি ভালো আছো? আসলে আমি যখন আসি একদম বিকালবেলায় শেষ সময়ে গরুর সংখ্যা কমে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে বকনহাটা। তারপরেও ওই দিকটাতে অনেক গরু আছে, আমরা যাব। তার আগে এখানে কয়েকটা গরু আছে, এগুলো দাম দর করি। কত এটা? কত কত
দাম হয়েছে এক লাখ পাঁচ।
দাম দর হচ্ছে নাকি? কত? নব্বই পঁচানব্বই, বিরাশি হাজার হলে বেচা কিনা। এগুলো কার? এটা গাব আছে নাকি? আট মাসের গাব। কত দাম? চাওয়া পনেরো। কাস্টমার কত বলছে? একশো পাঁচ। দর্শক বলছিলাম হাটের রাস্তা থেকে বিকালবেলায় দেখতেই পাচ্ছেন গরু অনেকটা কমে গেছে,
গরু বিটে আছে ভালো ভালো ভাই,
তাই নাকি? আচ্ছা, আমরা একটা জায়গা থেকে খবর পাইলাম যে বিটে অনেকগুলো গরু আছে, আমরা সেখানে যাব। তার আগে একটা খুব ভালো মানের প্রিন্টের শাহিওয়াল বকন আছে, আমরা সেটা দাম দর করে করতে চাই। দর্শক আপনাদের এই গরুটা খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছেন। এটা বয়স কয় দাঁত? হয়নি। আর কত দাম চাচ্ছেন? এটা কি গাব আছে? শিওর আপনি? কয় মাসের? কয় মাসের? চার মাস। কত দাম চাইছেন এটার? ছিয়াশি। ছিয়াশি। বেচবেন কততে?
বলেন কত
একবারে ফাইনাল করে বলে দেন।
আপনি বলে দেন, আমি তো
সত্তর ভেঙে বলেন। সত্তর ভাঙবেন না?
সত্তর পঁয়সত্তর পর্যন্ত কখন বেজে দিব।
নেপালি ক্রস নেপালি, আসলে পিওর নেপালি না, ক্রস নেপালি এই বকনাটা বেচা কেনা হইলো। কত কত দিয়ে ভাইয়া নিলা? উনষাট হাজার পাঁচশো। তোমার বাসা কোথায়? গোপালপুর, মোহনপুর গোপালপুর। ও কত দাম চাইছেন?
আমি ছয়ের দু হাজার কম যাইতে পারেন, লোক বিরানব্বই বলে।
বিরানব্বই।
দর্শক, আমি এখন বাচ্চা হাটাই। বাচ্চা হাটার এই গরুটা খুব ভালো গরু, একটা ভালো মানের বাচ্চা। তো আমরা এটা দাম দর করে দেখি। ভাই কত দাম চাইছো? এটা এটার দাম কত চাচ্ছ?
ছিয়াশি চাইছি ভাই,
বেচা কেনা কেমন কি?
বেচা কিনা পঁচাত্তর উপর যাওয়া লাগবে ভাই।
পঁচাত্তরের উপরে বেচবা?
তিয়াত্তর চুয়াত্তর দাম দিচ্ছে এখন নতুন পাটি।
এটা পঁয়ষট্টিতে বেচা কেনা হলো। হাসিল ঘরে বাঁধা আছে, এখানে লেনদেন হচ্ছে। খুবই সুন্দর মানে শাহিওয়াল। এই চাচা কত দাম চাইছেন এটার? হ্যাঁ, এক লাখ পাঁচ।
নব্বই ভাঙে বেচা যাবে কি?
ও, এটা পা পায়ে সমস্যা আছে দর্শক, এটা পায়ে খুব দারুণ সমস্যা। বাচ্চা ভালো ছিল। আসলে এইসব গরুগুলো অনেকে দেখে না দেখে যদি ষাট হাজারও দাম বলে তো গরুটা থাপা পড়ে যাবে। দুই দুই পায়ে সমস্যা দেখতে পাচ্ছেন। আপনারা যারা দর্শক আছেন তারা দেখছেন এই গরুগুলো, তারা একটু ভালো করে সাবধানে সতর্কতার সাথে এই গরুগুলো দাম দর করবেন। আমরা এখানে একটা খুবই ভালো মানের বাচ্চা গরুর দাম দর করে দেখাবো। এটা কত দাম চাইছেন ভাই?
এটা এক লাখ তিরিশ হাজার ভাই।
বেচবেন কততে?
একশো দশ, একশো দশ কম বেচা যাবে না, নব্বই করবে।
একশো দশ। নব্বই আসবে?
এরা মিডিয়া লোক খুবই জোরাল লোকের হবে। এটা ফ্রিজিয়ান
নাহলে একদম পঁয়ত্রিশ দাম।
একশো পঁয়ত্রিশ। এটা কি একশো দশ আসবে? কত? আশি। চোখে আঁচলি আছে একটা চোখে। পঁচাশি করে পিচ একশো সত্তর। বেচা কেনা কেমন কি? বেচা কেনা পঁয়ষট্টি। হ্যাঁ, পঁয়ষট্টি বলতে গেলে বোঝাচ্ছেন হচ্ছে একশো পঁয়ষট্টি নাকি? বিরাশি হাজার পাঁচশো করে পিচ। বিরাশি হাজার পাঁচশো, তো দাম বেশি হয়ে যায়। আমরা এখানে একটা খুবই সুন্দর মানের হাসা গরু দেখতে পাচ্ছিলাম, শাহিওয়াল।
আনকমন কালার এবং আনকমন তার সাইজ। আমরা গরুওয়ালার সঙ্গে কথা বলবো। এই ভাই, এটা ওই হাসা গরুটা আপনার? কত দাম চাইছেন?
ওইটা একশো পঁয়তাল্লিশ।
বেচবেন কততে? একশো বিশ ভাঙবেন কি? একশো বিশ ভেঙে বেচবে না, সম্ভবত পঁচিশ এর দিকে তার টার্গেট। আড়ে কত দাম চাইছেন এই আড়ের? দুশো ষাট। এই জোড়া কত? দুশো সত্তর। বয়স দুই দাঁত করে। কোথায় বাড়ি আপনার? তানোরে। একশো পঁচাশি দিয়ে কিনলেন ষাড় গরু, জোড়া একশো পঁচাশি দিয়ে কেনা বেচা হয়েছে। এটা লাল হাসা, খুবই আনকমন। এবং এটা আর একটা দেশি, পিওর দেশি ষাঁড়, শিং বড়। বয়স কয় দাঁত ভাই?
চার দাঁত।
আর বয়স চার দাঁত। আর কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো
একশো। বেচবেন কততে?
পঁচানব্বই বেশি।
মোটামুটি চার মনে গোস্ত কম হবে, সাড়ে তিন মনে একটু বেশি হবে। আর এটা পঁচানব্বই হলে বেচবে তাই বলছে। তো আমরা ভাইকে দেখি। ভাই নব্বই ভেঙে এসে কি? নব্বই ভেঙে, নব্বই ভেঙে একটা কথা দাম বলেন। উনি নব্বই ভাঙবে না, আসলে নব্বই ভাঙার গরুও না, আপনারা দেখতে পাচ্ছেন নেওয়ার জন্যে। দর্শক, মোটামুটি তিন মণ ওজনের এই গরুটা ছিয়ানব্বই ছিয়ানব্বই। বয়স হয়েছে দুই দাঁত। বেচবেন কততে ভাই? পঁচাত্তর ভেঙে? পঁচাশি হলে বেচবেন, পঁচাত্তর ভাঙবেন না। এখানে যে গরুটা, এটা একটু তিন মনে কম হবে, মোটামুটি একশো দশ কেজি মতো হবে। এই চাচা, বয়স হয়েছে? ও আপনার সাথে কথা বললাম ওখানে। হ্যাঁ, আপনি গরু নিয়ে এখানে চলে আসছেন। এই এটা কত? কত এটা দাম? একশো আট। চাচা আপনারটা কত চাইছেন? পঁচানব্বই। বয়স কত? কেবল খিল ভেঙেছে। এটাকে এটা একশো চল্লিশ ভাঙা যাবে? বেশি হবে। এই দুইটাই আপনার? কত দাম চাইছেন? দুইটা মিলে একশো চল্লিশ ভেঙে কত?
মোটামুটি চার মনের একটু কম হতে পারে এই গরুটা। বয়স কত? কত দাম চাইছেন? একশো পঁচিশ। বেচবেন কততে? একশো দশ হলে দিবেন। এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, এটা একশো কেজি পার হবে। এটা দাম কত দাম চাইছেন ভাই? সত্তর ভেঙে কত দেবে? ষাট, এক লাখ ষাট। দর্শক এক লক্ষ ষাটে এটা বেচা কেনা হলো।